করিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি স্বাগতম সকলকে আজ আমরা আলোচনা করব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি বিখ্যাত কবিতা দুই বিঘা জমি নিয়ে দুই বিঘা জমি কবিতা এটি শুধু একটি কবিতা নয় এটি একটি সমাজের জীবন্ত দলিল বলা যেতে পারে যুগে যুগে যেভাবে শাসক শ্রেণীর হাতে সাধারণ মানুষ অত্যাচারিত হয়েছে যেভাবে ধনির হাতে দরিদ্র ব্যক্তি অত্যাচারিত হয়েছে তারই একটি প্রতিচ্ছবি এই কবিতার মাধ্যমে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তুলে ধরেছেন চলুন দেরি না করে আমরা দেখে নিই কবিতাটি শুধু বিগে দুই ছিল মোর ভূই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভুষ স্বামী ভূমির অন্ত নয় চেয়ে দেখো মোর আছে বড়জোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্তেয় দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের বিটে খানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সেমাটি সোনার বাড়া দায়ে বেঁচিব সে মায় এমনই লক্ষ্মী ছাড়া আখি লাল রাজা ক্ষণকাল মৌন ভাবে কহিলেন শেষে ক্রুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে কলিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধনচুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখে দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু মিশি দিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সুমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি ছায়া সুনিবীর শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আঞ্চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশ নিজ গ্রামে কুমরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথ তলা করি বামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে পৌঁছানো এসে আমার বাড়ির কাছে ধিক ধিক শতধিক তোরে নীলাজ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগী গৃহহারা সুখহীন তুই হেতা বসি উড়ে রাক্ষসী হাসিয়া কাটাস দিন ধনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনোখানে লেস নাহি অবশেষ সেদিনের কোন চিহ্ন কল্যাণময়ী রাশি যত হাস যত সাজ ছিলে দেবী বলে দাসী বিদির ফিরিয়া ফিরিয়া চারিদিক চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই অঙ্গ আছে কি বসিতার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সে মনে পড়ে জ্যৈষ্ঠের ঝরে রাত্রে কো ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম করাবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা হেনকালে হাই যন্দুত প্রায় কোথা হতে এলো মালি ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারই পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ শুনিবিবার ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগে মহাশয় বাবু কহে হেসে ব্যাটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আঁখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে ভালো লাগলে অবশ্যই লাইক করুন শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে অবশ্যই জানান যে কবিতাটি কেমন লাগলো